শুভরাত্রি বন্ধুরা। যেহেতু আমি রাত্রির এগারোটা পনেরোতে ব্লগটা স্টার্ট করলাম, তো সে কারণে তোমাদের শুভরাত্রি দিয়েই সে শুরু করব, শুভরাত্রি দিয়েই শেষ করব। তো চলো, তো তোমাদের কাছে আজকে অন্য কোনো ব্লগ নিয়ে নয়, শুধুমাত্র আরসিএম কিছু জিনিস নিয়ে আমি তোমাদের কাছে এসেছি। তোমাদেরকে একটা খবর দিতে চাই, সেটা হলো যে আমি আরসিএমের কিছু প্রোডাক্ট বিক্রি করছি। তো প্রোডাক্ট বিক্রি করছি, তো তোমরা যদি আমার কাছে নিতে চাও, আমার যে সমস্ত বন্ধুবান্ধবরা আছো, যারা আমার ভিডিও দেখো এবং যারা কাছে থাকো, তাদের প্রত্যেককে বলছি, তারা আরসিএমের কিছু জিনিস আমার কাছে নিতে পারো। তোমরা এগুলো দেখে অর্ডার দিতে পারো, স্ক্রিনশট নিয়ে রাখতে পারো, কিংবা আমি যা যা জিনিস দেখাবো, বেশ কিছু জিনিস আমি আমার জন্য কিনেছি, আর কিছু জিনিস অর্ডার ছিল সেগুলো তার জন্য নিয়েছি। তো যাই হোক, তোমাদের সামনে সবটাই আমি দেখাচ্ছি। তো তোমরা যদি নিতে চাও, যদি তোমাদের ভালো লাগে, তো তোমরা আমার সঙ্গে, আমার ফোন নাম্বার তো জানোই, তোমরা যারা জানো না তাদের নাম্বারটা অতি অবশ্যই বলে দেবো, তো তারা আমার কাছ থেকে জিনিসগুলো নিতে পারো। তো চলো, সকল সবার প্রথমে যে জিনিসটা প্রত্যেকের দরকার আজকালকার দিনে হচ্ছে শরীর। শরীরটা সম্বন্ধে আমরা প্রত্যেকে, অনেকে আছে যারা শরীর সম্বন্ধে সচেতন, আবার অনেকে আছে যারা শরীর সম্বন্ধে কোনো কিছু মানে শরীরকে নিয়ে কোনো কিছু চিন্তাই করে না, যা হবে দেখা যাবে, এই একটা ভাবনা চিন্তা নিয়ে অনেকেই চলে। তা প্রত্যেকের জন্য বলবো, সবার প্রথম আমরা যে রান্নায় তেল ব্যবহার করি সেটা হচ্ছে সর্ষের তেল। আর আমরা উপোস টুপোসের দিন বা লুচি পরোটা যখন খাই সেটা হচ্ছে রিফাইন তেল। তো এই দুটো তেল স্বাস্থ্যের পক্ষে আমাদের অনেকটাই ক্ষতিকারক। মানে আমরা যে বাজার থেকে যে জিনিস তেল কিনে নিয়ে আসি সেই তেলগুলো স্বাস্থ্যের পক্ষে সত্যিই ক্ষতিকারক। আর সেইটার জন্যই আমরা আরসিএমের যে অয়েলটা দেখাবো, সেই অয়েলটা তুমি রান্না করেও খেতে পারবে, প্লাস তুমি লুচি পরোটা কচুরি যা তুমি করবে, ডিপ ফ্রাই করবে, সেটা তুমি খেতে পারো। এবং এই তেলটা হচ্ছে কোলেস্ট্রল কমাবে, হার্ট ভালো রাখবে, এবং তোমার শরীরে কোনো রকম ক্ষতি এই তেলটা করবে না। এই দেখো, দেখো এই তেলটা, এটা এক লিটার তেল। আমার আমি আমার জন্য দুটো নিয়েছি আর দুটো অর্ডারই নিয়েছি, দুটো অর্ডার নিয়ে নিয়েছি, মানে দুটো এসছে। এটা আরসিএমের তেল, রিফাইন অয়েল। এটা তুমি রান্না করতে পারো, এটা তুমি সর্ষের তেলের পরিবর্তে রান্না করতে পারো। এটা খেলে কোনো রকম শরীরে কোনো রকম কোনো কিছু হার্টের প্রবলেম আসবে না এবং হার্ট ভালো থাকবে। এই যে আমি এই দুটো নিয়েছি, দেখো এই দুটো তেল নিয়েছি, এই দুটো আমার অর্ডারে আছে। এটার দাম আছে হচ্ছে একশো নব্বই টাকা, ঠিক আছে। এটার দাম আছে একশো নব্বই টাকা। আর এটার মধ্যে তোমার শরীরে যা যা তোমার মানে কি বলবো, যা যা দরকার এই তেলটাতে, যা যা শরীরে কিছু ক্ষতি করবে না সেই সেইগুলো সব এখানে লেখা আছে। তো আমি সবগুলো তোমাদের এখন বলতে গেলে এখন অনেক দেরি হয়ে যাবে, তো তার জন্য তোমাদের আমি যে যেটা মেন প্রবলেম এখন হাই কোলেস্টেরল আর প্রেশার, সুগার, তারপরে ব্লাড প্রেশার হাই, এইসবগুলো এতে হবে না এবং হার্ট অ্যাটাকের সম্ভাবনা এই তেলে রান্না করে খেলে একদমই কম। তো তোমরা যদি ভালো লাগে তো এই তেলটা নিতে পারো এইটা। আর যারা সর্ষের তেল ছাড়া একদম খেতেই পারো না তাদের কথা তারা চেষ্টা করো বন্ধুরা, তারা তারাও এইটাকে নিজেদের শরীরটাকে বাঁচাতে হবে আগে। তো হার্টের প্রবলেম আমারও কিছুদিন আগে হয়েছিল, আমার হাই কোলেস্ট্রল আছে, আমাকেও ডাক্তারবাবু হার্টের ওষুধ দিয়েছিল, কিন্তু আমার ইসিজি রিপোর্টে সেরকম কিছু পাইনি বলে উনি হার্টের ওষুধ বন্ধ করে দিয়েছিলেন। কিন্তু এখন যদি আমি ইসিজি করি তাহলে আমার হার্টের প্রবলেম অনিবার্য দেখা দেবে, কারণ আমি একটুতেই হাঁপিয়ে পড়ছি আর রাস্তা দিয়ে প্লেন রাস্তা দিয়ে হাঁটলেও আমার একটা শ্বাসকষ্ট হচ্ছে। তো সেই সব কথা চিন্তা করে একজন আমাকে এই বুদ্ধিটা দেয় এবং তার কথা অনুযায়ী আমি এই আরসিএমের প্রোডাক্টটা কিনি এবং আরসিএমের যারা দোকানদার যারা বসেছিল তো তারাও আমাকে ঠিক এই এইভাবেই বুঝিয়েছে, যেটা যেভাবে আমি তোমাদেরকে বোঝালাম। তো চলো এবার দেখাবো আরসিএমের মুগ ডাল। আমরা দোকান থেকে তো মুগ ডাল কিনি বন্ধুরা, এটা চারশো গ্রাম আছে, চারশো গ্রাম মুগ ডাল আছে। এটার দাম হচ্ছে ছিয়ানব্বই টাকা। এখানে যা প্যাকেটে লেখা আছে সেটাই বলছি। এটার দাম হচ্ছে নাইনটি সিক্স রুপিয়া, ঠিক আছে। এটা হলো মুগ ডাল। এই ডালটাও তোমরা অর্ডার করতে পারো। আর সে আমার সব প্রোডাক্টই খুব ভালো এবং এর নামও আছে, আর এতদিন আমি করিনি, এবার করছি। আচ্ছা, এবার নিয়েছি দেখো যে এটাও চারশো গ্রাম, ঠিক আছে। এটা নিয়েছি হচ্ছে এই যে এটাও এটা হচ্ছে, এটার দাম হচ্ছে সেভেন্টি ফাইভ, পঁচাত্তর টাকা এইটা ছোলার ডালটার দাম আছে, ঠিক আছে। আর নিয়েছি একটা ভিমবার, ভিমবার দাম নিয়েছে এটা thirty five thirty five rupiah, rupiah বলছি, থার্টি পঁয়ত্রিশ টাকা দাম নিয়েছে, ঠিক আছে। তো এটা হচ্ছে পঁয়ত্রিশ টাকা দাম নিয়েছে, এটা আমার কাছে নিল মনে হয় আঠাশ টাকা, এটা লেখা আছে এমআরপি লেখা আছে পঁয়ত্রিশ টাকা, কিন্তু দাম নিয়েছে মনে হচ্ছে আঠাশ টাকা, মানে অনেক টাকার বিল হয়েছে তো একসঙ্গে লেখা আছে, আর সেই কারণে। তো সবগুলোর দাম আমি তোমাদের না বলতে পারলেও তোমরা জেনে রাখো যে জিনিসগুলো একদম ভালো জিনিস, ঠিক আছে। আচ্ছা আচ্ছা এখানে দেখো ছেচল্লিশটা ছেচল্লিশ পঁয়তাল্লিশ একানব্বই টাকা রাইস, হ্যাঁ ছেচল্লিশ টাকা দাম আছে এই হলুদের প্যাকেটটা। আর এই হলুদটা রান্নায় লাগে এইটুকুনি, প্রচুর কালার হয়, একটুখানি লাগে, কিন্তু এই হলুদ খাওয়া কিন্তু একদম একদম ভালো, ঠিক আছে এই হলুদটা। আর এটা দেখো লঙ্কার প্যাকেট, এটার দাম আছে সিক্সটি ফাইভ, এটার দাম আছে সিক্সটি ফাইভ পঁয়ষট্টি টাকা। এটাও লঙ্কার গুঁড়ো, এটাতেও নাকি অনেক ঝাল হয়। আমি সত্যি কথা বলতে আমি এতদিন আরসিএমের জিনিস কয়েকটা মুঠে খেয়েছিলাম, মানে যেমন গরম মশলা, তারপরে হলুদের প্যাকেট, এগুলো খেয়েছিলাম রান্না করে, কিন্তু সরি তো আর অন্য কিছু খাইনি। তো এবারে আমি এগুলো আমার জন্য নিলাম, আর সাথে সাথে আমার এক বন্ধুর জন্য এটা আমি নিলাম। এটা দেখো বাহাত্তর টাকা দাম আছে। এটা হচ্ছে সবজি মশলা। এই সবজি মশলাটা রান্নায় দিলে দুর্দান্ত খেতে হয় এই সবজি মশলাটা, এটা বাহাত্তর টাকা দাম আছে, ঠিক আছে। আচ্ছা এইটা আমি আমার জন্য নিয়েছি, এটা ধনে ধনে গুঁড়োর প্যাকেট, এটার দাম নিয়েছে আটত্রিশ টাকা, ঠিক আছে। আচ্ছা আর এটা হলো গরম মশলা, আরসিএমের গরম মশলা। গরম মশলাটার দাম নিয়েছে একশো চল্লিশ টাকা। এই গরম মশলাটার দাম হচ্ছে একশো চল্লিশ টাকা, ঠিক আছে।
ঠিক আছে, একশো চল্লিশ টাকা দাম আছে। আর যেটা আছে এটা একটা আছে চানা পাঁপড়, মানে ছোলার ডালের পাঁপড় আছে, ঠিক আছে, দুশো পঞ্চাশ গ্রামের ছোলার ডালের পাঁপড়। এই যে এটা একটা কাস্টমার আনতে দিয়েছে এই পাঁপড়টা। পাঁপড় আমি প্লেন পাঁপড়ই খাই, কিন্তু এটা মশলা পাঁপড় আছে। এটার দাম হয়েছে দুশো পঞ্চাশ গ্রাম, দাঁড়া এক মিনিট দেখে বলে দিই, দুশো পঞ্চাশ গ্রাম, এটার দামটা না ঠিক এখানে লেখা নেই, এই জন্য আমি বলতে পারছি না। এটা হচ্ছে মানে আমি বুঝতে পারছি না, এখানে কোনো জায়গায় সেরকমভাবে দাম মেনশন করা নেই।
আচ্ছা, আমার মিষ্টিটা কোথায় আছে?
নাইনটি থ্রি, ও তিরানব্বই টাকা, সরি, এটার দাম আছে তিরানব্বই টাকা, নাইনটি থ্রি তো, হ্যাঁ তিরানব্বই টাকা, ঠিক আছে। এটা আমি দেখছিলাম তেত্রিশ টাকা, কিন্তু আমি ভাবলাম এত কম দাম, তারপর দেখলাম না এটা নাইন নাইনটি থ্রি আছে, ঠিক আছে। এই যে ওই ছোটো একটা বাটি আছে, হাত ধুয়ে নিবি কিন্তু, তুই যে থুতু হাতে হাতে বারবার ধরে ছুঁতে ছুঁতে ভরাস, সেই কারণে হাত ধুয়ে নিবি।
কেন?
একটু ঘরে কথা বলছিলাম বন্ধুরা, তোমরা আমার ব্লগ দেখো, আমার নিয়মিত বন্ধু তোমরা, তো সে কারণে তোমাদেরকে এটা বলতে আমার কোনো আপত্তি নেই। চলো আচ্ছা, আর যেটা দেখাই, মানে আমার আমি যে জিনিসটা বারো মাস খাই সেটা হচ্ছে এই আনার দানাটা, দুর্দান্ত খেতে। মানে গা গোলালে আমার একটু টেন্ডেন্সি আছে, ভাত ফাত খাওয়ার পরই আমার গা গোলায় ম্যাক্সিমাম দিন। অনেক রাত হয়ে গেছে তো ঘুম পাচ্ছে, তো যাই হোক, তো এই আনার দানাটা হচ্ছে খুব খুব ভালো। এটা আমি মানে মাসে তো এই আনার দানাটা খেতে খেতে খুব ভালো। এটার দাম আছে তেতাল্লিশ টাকা, অনেকগুলো থাকে বন্ধুরা। এটা হচ্ছে দাম হচ্ছে তেতাল্লিশ টাকা, ঠিক আছে। এই দেখো তেতাল্লিশ টাকা। আর যেটা দেখাবো খুব দরকারি জিনিস, সেটা হচ্ছে আমি আমার জন্য নিয়েছিলাম ওয়াশিং মেশিনে কাচার জন্য লিকুইড সাবান, এই যে, ঠিক আছে। এটা তুমি চা এক মানে ওয়াশিং মেশিনের এক বালতি কাঁচা এক ঢাকনা নিলেই এটা সব কাঁচা হয়ে যায়, ঠিক আছে। এটা ওয়াশিং মেশিনের জন্য নিয়েছি, এটার দাম নিয়েছে একশো পঁয়তাল্লিশ টাকা, এবং এটা একটা সুগন্ধও আছে, ঠিক আছে। আমি এটা কিনবো কিনবো ভাবছিলাম, সার্ফ এক্সেলের আগেও কিনেছি, তখন বুঝতে পারতাম না মাপটা, মানে আমার মাসখানেকও যায়নি, মানে এত বড় একটা বোতল আমি কদিনেই শেষ করে দিয়েছিলাম, ঠিক আছে। মানে বুঝতে পারিনি। আমার একটু সব জামা কাপড়ের ফেনা দরকার, ফেনা না হলে মনে হয় জামা কাপড় ছাড়ছে না, মানে প্রচুর ফেনা চাই, ফেনা। তো আর একটা নিলাম ঘর মোছার জন্য, চার লিটার জলের মধ্যে এক চিপি, এই চার লিটার জলের মধ্যে এক চিপি ফেলে দিয়ে ঘর পরিষ্কার করলে ঘরে একটা সুগন্ধ ছড়াবে, ঘরে পোকা মাকড় যাবতীয় যা জিনিস আছে এগুলো ঘরে তোমার বাসা বাঁধতে পারবে না। এই একটা জিনিস। এটার প্রাইস আছে একশো পাঁচ টাকা, এটার প্রাইস আছে একশো পাঁচ টাকা, ঠিক আছে। এইটা ওয়াশিং মেশিনটা আমি আমার এক বন্ধুকে ফোন করি, বান্ধবীকে, তো ও বললো তুই যখন নিচ্ছিস, তা যে বান্ধবীটা আমার এত কিছু নিয়েছে সেই বান্ধবীটার কথাই বলছি, তো সে তার জন্য একটা নিতে বলছে, তাই জন্যে এইটা দুটো নিয়ে নিয়েছি, একটা ওর জন্য একটা আমার জন্য। আর একটা হিং নিয়েছি, হিংটার দাম আছে বন্ধুরা, এত ছোট লেখা না আমার খুব অসুবিধা হচ্ছে পড়তে। আচ্ছা, হিংটার দাম আছে পঞ্চান্ন টাকা, কিন্তু হিংটার যা দুর্দান্ত গন্ধ, প্রচুর প্রচুর সুন্দর গন্ধ, মানে নাক এটা এই ঢাকনাটা খুললে একটা স্মেল তোমার ঘরে একদম মোমো করছে গন্ধ, ঠিক আছে। এইটা এই হিংটা, তো এই একটা। আর একটা নিয়েছি, এটা আমার জন্য নিয়েছি, এই দেখো সাবান। সাবানটা কত দাম নিয়েছে বলে দিচ্ছি। সাবানটা নিয়েছে ফিফটি রুপিস, ঠিক আছে। সাবানটা নিয়েছে ফিফটি রুপিস। এই ডাব সাবানের মতো, ডাব সাবান যেমন হয়, এটা আরসিএমের সাবান। এই সাবানটা, এই সাবানটা জাস্ট আমি মুখে যখন মাখি, মুখে মাখবো, গায়ে না, মুখে মা মুখে তো আমার গায়ে তো আমি লাক্স সাবান কিংবা সিনথল সাবান এইসব মাখি, আর মুখের জন্য খালি জাস্ট ময়শ্চারাইজার করার জন্য এটা, এটা ময়শ্চারাইজার মতো থাকে, মানে একটু অয়েলি ভাব থাকে, শুধু মুখে মাখার জন্য। আর আমি একদমই মুখে মাখি না তেল। তা তোমাদের বন্ধুরা এসব জিনিস কিছু আমার, কিছু তাদের দেখালাম। আর একটা জিনিস আমার জন্য কিনেছিলাম, কিন্তু আমি সেই জিনিসটা ঢেলে নিয়েছি, গতকাল এনেছি, গতকাল ঢেলে নিয়েছি। আর তোমাদেরকে সেই প্যাকেটটা দেখাতে পারি, এই দেখো আরসিএমের আটা, দু কেজি প্যাকেটের আটা, খুব সুন্দর রুটি হয় বন্ধুরা, খুব সুন্দর রুটি হয় আরসিএমের। এই দু কেজি আটার দাম নিয়েছে একশো সাঁইত্রিশ টাকা, দু কেজি আটার দাম হচ্ছে একশো সাঁইত্রিশ টাকা, ঠিক আছে।
এই আটাটাও কিন্তু খুব ভালো। তো তোমরা যদি কেউ নিতে চাও, নিতে ইচ্ছুক হও, তো আমার ফোন নাম্বারে যোগাযোগ করবে। আমার ফোন নাম্বার হচ্ছে seven nine eight zero eight zero six four one six. আবার বলছি seven nine eight zero eight zero six four one six. যে সমস্ত বন্ধুরা আমার জানো তাদেরকে তো বলছি, আর যারা জানো না, যারা অর্ডার নিতে চাও তাদেরকেও বলছি, তোমরা যদি নিতে চাও তাহলে তোমরা বলতে পারো, আর আমি এতে তোমাদেরকে মাল তুলে তোমাদেরকে বিক্রি করব, তোমরা আমার কাছ থেকে সেই জিনিসটা কিনতে পারো। তোমাদের এটা যে খুব জোর দিচ্ছি, প্রেশার দিচ্ছি, নাও নিতেই হবে, এরকমভাবে কোনোদিনই কেউ বলেন বলে না, অন্তত করে আমি বলি না। তবু তোমাদের বলছি, তোমরা তো দেখো দোকান থেকে তো সব জিনিস কেনোই, এবং যে জিনিসগুলোর মধ্যে অপকারিতা বেশি উপকারিতা কম সেরকম জিনিসও আমরা কিন্তু বাজার দোকান করছি, কিনছি, সেখানেও কিন্তু আমাদের একটা হ্যাবক পয়সা লাগছে। কিন্তু এক্ষেত্রে বলবো যে আরসিএমের জিনিস নিলে তোমাদের হেলথটাকে, শরীরটাকে কিন্তু সুস্থ থাকবে, ভালো থাকবে। এরকমই কিছু প্রোডাক্ট আছে। শুধু আরসিএমে যে এই সমস্ত প্রোডাক্ট আছে তা না, তুমি ওষুধপত্র, সুগারের ওষুধ, তারপরে কোলেস্টেরলের ওষুধ, তোমার যারা রোগা মোটা হচ্ছে না, যাদের শরীর ভালো না, প্রোটিন পাউডার সেগুলো আছে, ফেসিয়াল কিট আছে, অনেক রকম ওষুধপত্র আছে, সেগুলো সমস্ত কিছু পাওয়া যায়। তা তোমাদের যার যা প্রবলেম, কোনো হাই ব্লাড প্রেশার যদি কমাতে চাও তারও ওষুধ পাওয়া যাবে। সেগুলো আমি তুলিনি বন্ধুরা, কেন ওগুলো তুলে ওগুলো তোমাদের মুখে বলে দিচ্ছি, যে আমাকে এই প্রোডাক্টটা দিয়েছে সেই দোকানদারই আমাকে বলেছে যে এগুলোও তাদের কাছে পাওয়া যায়। আমি যদি কাউকে বোঝাতে পারি, বলতে পারি, এবং গ্যারান্টি সহকারে বলছে সেগুলো কমবে। আর আমি আমার যেহেতু হাই কোলেস্টেরল আছে, তো হাই কোলেস্টেরল এবং শরীরে এনার্জি পাই না, আমি তো মা রূপময়ের ওষুধ খাই এবং ওনার ওষুধ খেয়ে আমি ভালো আছি। তো আর আর একটা জিনিস, সেটা হচ্ছে এই যে এই ওষুধটা, ঠিক আছে, এই ওষুধটা হচ্ছে নিয়েছি। এটা হচ্ছে তোমার ষাটখানা ক্যাপসুল থাকে, একটা সকালে খালি পেটে খেতে হবে, আর একটা খেতে হবে রাত মানে সন্ধেবেলা। তো সন্ধেবেলা আমি একটা কাজে ব্যস্ত ছিলাম, সেই কারণে আমি খেতে পারিনি। আমি রাত্রির আটটার সময় পেটটা খালি থাকবে, মোটামুটি পেটটা ভরা থাকবে না, পেটটা খালি থাকবে, সেই অবস্থায় এই ওষুধটা খেতে হবে। এটা ষাটটা থাকে। এটা উনি বলেছেন যে তিন মাস টানা এটা খেতে হবে, তিন মাস। এটার দাম হচ্ছে সাড়ে চারশো টাকা। এইটার ওষুধটার দাম হচ্ছে সাড়ে চারশো টাকা। আর আয়ুর্বেদিক ওষুধের প্রচুর দাম, যেটা কোনো আমার আইডিয়া ছিল না। আমি আয়ুর্বেদিক ডক্টর দেখিয়েছিলাম এবং তিনি আয়ুর্বেদিকের যে সমস্ত ওষুধ লিখে দিল তাতে আমার মানে প্রায় সাতাশশো আঠাশশো টাকা মতো খরচা হয়েছিল।
সাতাশশো আঠাশশো টাকা খরচা হয়েছিল। সেখান থেকে আমার একটা নলেজ এসে গেছে যে আয়ুর্বেদিক ওষুধ কোনো ক্ষেত্রেই, আর অ্যালোপ্যাথি ওষুধের দোকান মানে ওষুধের দাম তো একদম মারাত্মক মারাত্মক দাম। তো আমি যেহেতু ওষুধ একদমই পছন্দ করতাম না, একটা সময় অবধি আমি কোনো ওষুধ খেতামও না। ওই জ্বর জ্বালা মাঝে মধ্যে হলে একটু প্যারাসিটামল ছাড়া অন্য কোনো ওষুধ খেতাম না। যেমন পেট খারাপ হলে, হ্যাঁ এই পেট খারাপ হলে আমি ওষুধটা খাই, পেট খারাপ হলে আমি ওষুধটা খাই। আর বাদবাকি আমি কোনো এই মাথার যন্ত্রণা, ঘাড়ের যন্ত্রণা, কোমরের যন্ত্রণা এত ভুগি, কিন্তু তবু কোনো পেনকিলার আমি খাই না। কারণ পেনকিলার খেলেই আমার বুকে ভীষণ ব্যথা করে, যন্ত্রণা করে, আমার একদমই পেনকিলার চলে না। তো সেই কারণে আমি কোনো ওষুধ খাই না। তো এক্ষেত্রে তোমাদেরকে বলবো যে এতগুলো জিনিস ওখানে এই এই পাওয়া যায়, তা যার যদি কোনো সমস্যা থেকে থাকে তাহলে তোমরা, উনি তো গ্যারেন্টি দিয়ে বললেন যে এই ওষুধটা খাওয়ার পর তিন মাস টানা খাওয়ার পর, এক মাসে বলেছেন কিছু হবে না, আপনি পনেরো দিন খেলে কিছুটা ইমপ্রুভ বুঝতে পারবেন। তো আমি তো খেতে শুরু করেছি, পনেরো দিন বাদে নিশ্চয়ই বুঝবো। আর যেটা হচ্ছে পনেরো দিন পর খেয়ে যে আমি ওষুধটা বন্ধ করে দেবো সেটা কিন্তু আমি করবো না। আমি যেহেতু ওটা টানা খাবো, তারপর আমি কোলেস্ট্রল চেক করব। আর তারপরে এই অয়েলটা নিয়েছি, এই অয়েলটাতে তো কোলেস্ট্রল কমবে, হার্টের প্রবলেম হবে না। যে যেগুলো আমার ধরপড় ধরপড় করছে বুকটা, কি হাঁটতে চলতে গেলে আমার হাঁপ ধরছে, হার্ট ভালো থাকবে এই ওষুধটাতে। তো সব মিলিয়ে যে ধরনের এর মধ্যে উপকারিতা আছে সেটা তিন মাস খাওয়ার পর, যদি বলেছে তিন মাস খাওয়ার পর আপনি নিজে বুঝতে পারবেন যে আপনার সেই সমস্যাগুলো কেটেছে কিনা। তো এতখানি যখন গ্যারেন্টি তিনি দিলেন, তাই জন্য আমি কিন্তু ওষুধটা নিলাম এবং আমি খাওয়াও চালু করেছি কাল থেকে। এবার কথা হচ্ছে যে তিন মাস ধরে বলেছে, তিন মাস পর আপনাকে আর কোনো ডাক্তারের ওষুধ খেতে হবে না। তো আমি ভেবে দেখলাম যে যদি আমাকে তিন মাস পর সত্যিই আমার কোনো ওষুধ খেতে না হয়, এই ওষুধটা খাওয়ার পর যদি আমার দেখুন ব্যথা যন্ত্রণা অ্যাক্সিডেন্ট এগুলো তো হবেই। অ্যাক্সিডেন্ট কথা বলতেই মনে পড়ে গেল, আর তোমাদের সঙ্গে শেয়ার করিনি, সেটা হচ্ছে যে আজকে পার্লার থেকে ফেরার পথে বড় ঠাকুর মন্দিরের সামনে আমি প্রণাম করছিলাম, তো সেখান থেকে একটা ছোট হাতি যাচ্ছিল, আর আমি মন্দির থেকে ঘুরে এরকম নমস্কার করে এরকম ঘুরেছি রাস্তা দিয়ে হাঁটবো বলে, ম্যাটাডোরটা এমন গেল যে আমার এই জায়গাটা ধাক্কা মারতে মারতে ছিলতে ছিলতে গেছে। তোমরা বুঝতে পারছো কি না জানি না, দেখো বন্ধুরা আমার হাতটা কিরম ফুলে গেছে দেখতে পাচ্ছ? দেখো এই দেখো এইখানটা পুরো উঁচু হয়ে গেছে, এই হাতটা ফুলে গেছে, এখানে ছিলে গেছে, এই যে দেখো ছিলাটা এখানে ছিলে গেছে, আর এই জায়গাটাও ফুলে গেছে, এই যে এই জায়গাটা এইখান থেকে ফুলেছে, দেখতে পাচ্ছ? বোঝাতে পারছি?
এই জায়গা, এই দেখো কতটা ফুলে গেছে, এই জায়গাটা থেকে ফুলেছে, এই জায়গাগুলো শিরাগুলো দেখো সব জেগে আছে, এইখানটা পর্যন্ত ফুলে আছে। আর আমার এই হাতেই টেনিস এলবো আছে, জানো। এত যন্ত্রণা, এত ব্যথা, এত কষ্ট নিয়েও তোমাদের কাছে এত রাত্রে ভিডিও করতে এসেছি। যেটা বলছিলাম যে অ্যাক্সিডেন্ট কখন কার কি হয় বোঝা যায় না। তো তারপরেও যদি আমার এই ওষুধগুলো খেয়ে আমি ভালো থাকি তাহলে আমি কিন্তু আর কোনো ওষুধ খাবো না, আমি তাহলে এটাই এই এনার আরসিএমের ওষুধই খাবো। তো তোমাদেরকেও বলা রইল, তোমরাও ওষুধগুলো খেয়েও যদি তোমাদের মনে হয় যে তোমরা এই ওষুধগুলো খাবে, এগুলো সব আয়ুর্বেদিক ওষুধ, এগুলোর মধ্যে কোনো কিছু ভেজাল নেই। তো এই এই জিনিস আমি কিনেছি, তুলেছি, তোমাদেরকে দেখালাম। তোমরা যদি মনে করো যে আমার ভিডিও দেখে আমাকে তোমরা অর্ডার দেবে, তাহলে তোমরা দিতে পারো। তো চলো বন্ধুরা, অনেকক্ষণ বকবক করলাম তোমাদের সঙ্গে, আর আর কি বলবো, আর হচ্ছে সব রকম চেষ্টা করছি, এটাও তো একটা বিজনেসের মধ্যেই পড়ে। তো আমি ইউটিউব চ্যানেলটা খুলেছি, হয়তো তোমরা আমার সাথ দিচ্ছ না। আর বন্ধুদের কথা একটা অনুরোধ আমি হাত জোর করে বলছি, যারা একবার সাবস্ক্রাইব করে নিয়েছো তারা আর সাবস্ক্রাইব করো না। তোমরা কেন আমার কথাটা বুঝতে পারছো না আমি জানি না। সাবস্ক্রাইব আমার বাড়ছে, আবার তোমরা সাবস্ক্রাইব করছো, আমার সাবস্ক্রাইব কমে যাচ্ছে, ঠিক আছে। তাই প্রত্যেককে অনুরোধ করছি, সাবস্ক্রাইব যারা একবার করেছো তারা আর দ্বিতীয়বার করো না। আর সাবস্ক্রাইব করে বেল আইকনটা টিপে দেবে, শেয়ার করবে, ভালো লাগলে লাইক কমেন্ট করবে, এভাবে সাথে থেকো। তোমরা থাকছো না, তাই আমিও নানান দিকে নানানভাবে এত রোগ জ্বালার মধ্যেও নিজেকে ব্যস্ত রাখার জন্য নিজে এই সমস্ত কিছু ভুলে থাকবো, যাতে আমার রোগ রোগ হয়েছে এই কথাটা মনে করব না বলেই কিন্তু এত কিছুর মধ্যে আমি ইনভলভ হতে চাইছি। তোমরা দেখছো আমার ভিডিওগুলো যে আমি স্টুডিও মেকআপে ভর্তি হয়েছি, আমি অ্যাডভান্স হেয়ারস্টাইলে ভর্তি হয়েছি। তো এগুলো আমি করছি কাজের মধ্যে থাকবো বলে আর নিজে কিছু করব বলে। তো এটাও একটা আমার কাজের মধ্যে পড়লো। এখানে যে আমি আমার জিনিস কিনতে গেলাম, তো সেখানে উনি আমাকে এইসবগুলো বুঝিয়েছেন, আর ওনার জন্যই কিন্তু আমি এই এজেন্ট হয়েছি, ঠিক আছে। তো তোমাদের সঙ্গে একটাই অনুরোধ, একটাই কথা যে তোমরাও অন্তত করে আমি আশা করব যে আমার নিজেদের যে নিজের লোকের অন্তত করে এই ভিডিওটা দেখবে এবং ভিডিওটা দেখার পর তোমরা যদি নিতে চাও আমার কাছ থেকে জিনিস, তাহলে আমাকে স্ক্রিনশট মেরে যা যা জিনিস দেখালাম ভিডিওটা দেখবে, যেটা যেটা তোমরা নেবে স্ক্রিনশট মেরে আমাকে পাঠাবে বা আমাকে বলবে, সে নিজের লোকেরাই নাও কি আমার বন্ধুবান্ধবরাই নাও, তারা প্রত্যেকে আমাকে বলবে, আমি তোমাদেরকে জিনিসগুলো এনে দেবো, ঠিক আছে? তো চলো সবাইকে tata, good night. Good night দিয়ে শুরু করেছিলাম, গুড নাইট দিয়েই শেষ করলাম। সবাই আমার পাশে থেকো, সাথে থেকো, আর আমার তরফ থেকে তোমাদের অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক শুভকামনা। প্রত্যেকে সুস্থ থাকো, ভালো থাকো, ভগবানের কাছে এই কামনা করি। আর আমি যাতে ভালো থাকি তোমরা এই কামনা করো। তো সবাইকে টাটা, গুড নাইট, সকলে সুস্থ থাকো, ভালো থাকো।